তারেক রহমান বিএনপির রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র। সেই তারেক রহমান বেশ কয়েক বছর ধরে ব্রিটেনে বসবাস করছেন। তিনি একজন এক্সাইল নেতা। যুক্তরাজ্য সরকারের অ্যাসাইলাম নীতিতে রাজনৈতিক আশ্রয় নিয়ে সেটেল হয়ে তিনি যুক্তরাজ্যে বসবাস করছেন সপরিবারে। বাংলাদেশ সরকার বারবার বলে আসছে তারেক রহমানকে ব্রিটেন থেকে ফিরিয়ে নেবে। সর্বশেষ বারোই জুন সংসদে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন তারেক রহমান সহ অন্যান্যদের অ্যারেস্ট করে দেশে ফিরিয়ে নেওয়ার প্রক্রিয়া চলছে। তাহলে যুক্তরাজ্য সরকারের বর্তমান আইন, ল অ্যান্ড অর্ডার কি বলছে এ বিষয়ে জানা প্রয়োজন। তাহলে সত্যিই কি তারেক রহমানকে অ্যারেস্ট করে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া যাবে? যুক্তরাজ্য সরকারের বর্তমান ল অ্যান্ড অর্ডার আইন কি বলছে এ বিষয়ে? প্রিয় দর্শক, সরাসরি এ বিষয়ে কথা বলবো যুক্তরাজ্যের একজন স্বনামধন্য আইনজীবীর সাথে। আইন কি বলছে এ বিষয়ে আপনাদেরকে আজ সরাসরি শোনাবো। প্রিয় দর্শক, আমার ইন্ট্রোডাকশনে আমি আজকের বিষয়টি বলে ফেলেছি অলরেডি। এখন আমি সরাসরি কথা বলবো ইউকের স্বনামধন্য একজন আইনজীবী, ইউকে সুপ্রিম কোর্টের সলিসিটর অ্যাডভোকেট মাহবুবুর রহমানের সাথে। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম। আসলে ইন্ট্রোডাকশনে আপনি দেখেছেন যে আমি যে বিষয়টি নিয়ে আপনার সাথে আজকে কথা বলতে এসেছি, আবারও একটু আমি ক্লিয়ার করে বলি যে আপনি জানেন বা আমরা সবাই জানি, বাংলাদেশের একজন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দীর্ঘদিন যাবৎ এক্সাইল, পলিটিক্যাল এক্সাইল হিসাবে, এক্সাইল পার্সন হিসাবে যুক্তরাজ্যে বসবাস করছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি বাংলাদেশ সরকার বারবার বলছে যে তারেক রহমান সাহেবের মামলার রায় হয়েছে, তাকে সাজা দেওয়া হয়েছে, তিনি পলাতক আছেন, তাকে যুক্তরাজ্য থেকে অ্যারেস্ট করে নেওয়া হবে। সর্বশেষ গত বারোই জুন আমরা পার্লামেন্টে দেখেছি শেখ হাসিনা বলেছেন যে শীঘ্রই তারেক রহমান সহ অন্যান্যদেরকে অ্যারেস্ট করে বাংলাদেশে আনার প্রক্রিয়া চলছে, অ্যারেস্ট করে আনা হবে। সো এখানে অনেক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রীর এই কথায় আওয়ামী লীগ যারা করেন বা আওয়ামী লীগপন্থী যারা আছেন তারা অনেক উৎফুল্ল হয়েছেন। আবার আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি যারা করেন বা বিএনপি সমর্থিত যারা আছেন তারা কিন্তু ডিমোরালাইজ হচ্ছেন। অনেকে আমাকে প্রশ্ন করেছেন। সো এই যে প্রধানমন্ত্রীর বক্তব্য বা আওয়ামী লীগ বারবার বলছে তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে নেবে, তাকে অ্যারেস্ট করবে। সো তারেক রহমান সাহেব এক্সাইল পার্সন হিসাবে, রাজনৈতিক এক্সাইল পার্সন হিসাবে সেটেলমেন্ট নিয়ে যুক্তরাজ্যে বসবাস করছেন। এই ক্ষেত্রে আসলে তারেক রহমান সাহেবকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার যুক্তরাজ্য সরকারের ল অ্যান্ড অর্ডার কি বলছে, আসলে এদেশের আইনটা কি বলছে, এটা কি আদৌ সম্ভব? আপনি একজন অভিজ্ঞ আইনজীবী আমার জানা মতে, এবং অনেক বিষয়ে আমরা আপনার সাথে কথা বলে থাকি এবং সঠিক তথ্য যেটা আপনার কাছ থেকে পাই, আপনি অনেক গবেষণা করে কিন্তু আপনি আইনি পেশার সুনাম করিয়ে যাচ্ছেন। সো আপনার কাছ থেকে জানতে চাইবো এই এই বিষয়ে যে যুক্তরাজ্য সরকারের আসলে আইনটা কি এই বিষয়ে,
আপনার কোশ্চেন হলো যে একজন রিকগনাইজড রাজনীতিবিদকে ব্রিটিশ টেরিটরি থেকে টেরিটরি থেকে যদি বাংলাদেশ টেরিটরিতে গ্রেপ্তার করে বা কোনোভাবে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে আইন কি বলে?
যুক্তরাজ্যের আইনটা কি বলছে?
তো মূলত আপনাকে প্রথমত এখানে তিনটে বিষয় দেখতে হবে। সেটা হচ্ছে ব্রিটিশ যে এক্সট্রাডিশন ল, সেটা কিভাবে কাজ করে, এবং এক্ষেত্রে ব্রিটেনের যে ওন ল রয়েছে এবং ইন্টারন্যাশনাল যে কনভেনশন রয়েছে সেগুলো আমাদের বিবেচনায় নিতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশ গভর্নমেন্ট একজন রাজনীতিবিদ বা বিরোধী নেতাকে যদি ইউকে থেকে নিতে চায়, সেখানে তাদের কি উদ্যোগ হবে এবং সেই উদ্যোগগুলো কি নিচ্ছে অথবা কি নিতে পারে, কি কি অপশন তাদের রয়েছে। তৃতীয়ত দেখতে হবে যে তারেক রহমান তিনি যেহেতু একজন রাজনীতিবিদ এবং তিনি এক্সাইল হিসেবে এখানে রয়েছেন, তাহলে তার ওন অবস্থানটা কি। এই তিনটি বিষয় যদি আমরা ব্যাখ্যা করি তাহলে এটা ক্লিয়ার হবে যে it's possible or not possible. পৃথিবীতে কোনো কিছু ইম্পসিবল না, আবার সবকিছু আপনি চাইলেই করতে পারবেন না, কারণ আইনের দ্বারা অনেক কিছু এখানে নির্ধারিত হবে। যেমন আপনি দেখবেন যে রুয়ান্ডা আপিল লং টাইমের জন্য কিন্তু গভর্নমেন্ট লড়াই করছে, own government, British government লড়াই করছেন, কিন্তু আদালত তাদেরকে কিন্তু সুযোগ দেয়নি।
Right
পার্লামেন্ট থেকে আইন পাশ করার পরও তারা স্ট্রাগল করছে। তো ব্রিটিশ ল হচ্ছে এখানে আসলে বলবেন যে মানবাধিকারের একটা দেশ। তো সেই অনুযায়ী যদি আমি বলি যে ব্রিটিশ গভর্নমেন্টের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের এক্সট্রাডিশন কোনো এগ্রিমেন্ট বা চুক্তি নেই, এবং ব্রিটিশ গভর্নমেন্টের যে এক্সট্রাডিশন বা একজনকে বন্দি বিনিময় যেটাকে বলা হয় বা একজনকে ধরে নিয়ে যাওয়া আসামি হিসেবে, সেটার জন্য একটা অ্যাক্ট রয়েছে, আইন রয়েছে, একটা Extradition Act two thousand three, এবং সেই অ্যাক্টের আন্ডারে এটা কাজ করে। এবং সেই অ্যাক্টে যেটা বলা হয়েছে যে দুইটি ক্যাটাগরি করা হয়েছে। একটা হচ্ছে ক্যাটাগরি ওয়ানে রয়েছে যারা ইউরোপিয়ান কান্ট্রিগুলো, তাদের সাথে একটা এগ্রিমেন্ট অলরেডি রয়েছে যে তারা যে কোনো সময় রিকোয়েস্ট করতে পারবে এবং সেক্ষেত্রে কিভাবে এটা কাজ করবে একটা প্রসেস তাদের রয়েছে।
right
category two এ রয়েছে আবার অনেকগুলো রাষ্ট্র, সেখানে আবার দুইটা ভাগ করা হয়েছে, একটা হচ্ছে category two এর এ এবং বি।
A N B A B, হ্যাঁ,
তো ক্যাটাগরি এতে বাংলাদেশের নাম নেই, বাংলাদেশের এই ক্যাটাগরি এতে রয়েছে ইউএসএ সহ কানাডা সহ বেশ কয়েকটি দেশ।
আর ক্যাটাগরি বিতে বাংলাদেশের নাম রয়েছে। এখন ক্যাটাগরি বি যেহেতু বাংলাদেশে রয়েছে, তো তারা যদি কোনো এগ্রিমেন্ট এরকম করতে চায় গভর্নমেন্টের সাথে, তাহলে কি কি প্রসেস করতে হবে সেটা কিন্তু অ্যাক্টের মধ্যে এবং এই পলিসির মধ্যে রয়েছে গভর্নমেন্টের। তো সেই চুক্তি যদি তারা করতে পারে, করার পরও এটা কিন্তু অনেক চ্যালেঞ্জেবল হবে। কিভাবে চ্যালেঞ্জেবল হবে? কারণ আমি যেটা বলেছিলাম যে গভর্নমেন্ট একটা এগ্রিমেন্ট করলো, বাংলাদেশ গভর্নমেন্ট ব্রিটিশ গভর্নমেন্টের সাথে এক্সট্রাডিশন এগ্রিমেন্ট করলো আন্ডার আন্ডার this act, হয়তো সেটা তারা করতে পারে যদি ব্রিটিশ গভর্নমেন্ট চায়, কিন্তু ব্রিটিশ গভর্নমেন্টের ওন যে আদার লগুলো আইনগুলো রয়েছে, ব্রিটিশ গভর্নমেন্টের যে ওন আদার আইনগুলো রয়েছে, সেগুলো আবার তাদেরকে এই এগ্রিমেন্ট বাস্তবায়ন করতে বাধাগ্রস্ত করবে। কেন বাধাগ্রস্ত করবে? কারণ তারেক রহমান ইউকেতে যেহেতু এক্সাইল হিসেবে রয়েছেন, প্রথমত তার এক্সাইল যে স্ট্যাটাস, এই স্ট্যাটাসটি রিভোক করতে হবে। আপনি এগ্রিমেন্ট করলেন, তারপর হচ্ছে তার স্ট্যাটাস রিভোক করতে হবে।
রিভোক করতে হবে, অর্থাৎ এক্সাইল থেকে বেরিয়ে আসতে হবে,
হ্যাঁ, এক্সাইল থেকে যদি বেরিয়ে আসতে হয় সেটার জন্য কি পদ্ধতি রয়েছে? এর জন্য পদ্ধতি রয়েছে যে আইদার তারেক রহমান নিজে উইথড্র করবেন নিজের দেশে চলে যাওয়ার জন্য, তো সেটা তিনি যে করবেন তার ইচ্ছা অনুযায়ী, সেটার ক্ষেত্রে আলাদা একটা বিষয়।
এটা ব্যক্তিগত বিষয়,
কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট যদি করতে চায় তখন কি কি অপশন রয়েছে? সেজন্য ব্রিটিশ গভর্নমেন্টকে বা ব্রিটিশ হোম সেক্রেটারিকে যে পাওয়ার দেওয়া আছে সেটা হলো এই যে একজন এক্সাইল পার্সন যদি এমন কোনো অপরাধ করে যেটি ব্রিটিশ গভর্নমেন্টের বা ব্রিটিশ এই স্টেটের সিকিউরিটির জন্য হুমকি, এবং তিনি যদি কোনো অফেন্স করেন, সেই অফেন্সে যদি তার বারো মাসের বেশি জেল হয়, তাহলে তার রিভোক করতে পারে।
হুমকি,
এবং এটি বারো মাস ফাইনাল জাজমেন্টে বারো মাসের বেশি জেল হতে হবে, এবং এটি Nationality and Borders Act two thousand two এর এই আপনার চব্বিশ মাস থেকে বারো মাস করা হয়েছে। তার মানে হচ্ছে কি যে বারো মাসের আপনার কারাদণ্ড হতে হবে। তার মানে হচ্ছে তারেক রহমান সাহেব যদি ইউকেতে কোনো সিরিয়াস ক্রাইম করেন, তিনি যদি সিকিউরিটির জন্য কোনো হুমকি স্বরূপ হন, সেটা যদি প্রমাণিত হয়, তখন তার বারো মাস কারাদণ্ড যদি হয়, তখন ব্রিটিশ হোম সেক্রেটারি তার যে স্ট্যাটাস, এক্সাইল স্ট্যাটাস, সেটা রিভোক করতে পারে।
সিরিয়াস কোনো ক্রাইম করেনি, রিভোক করতে পারেন।
কিন্তু যেটা আমরা সবসময় শুনি, অনেকে আপনি বলবেন যে নন এক্সপার্ট পার্সনরা অনেক সময় বলেন যে যেহেতু বাংলাদেশে তিনি অলরেডি দণ্ডপ্রাপ্ত বাংলাদেশের আদালত দ্বারা, সেটা কি এখানে কাউন্টেবল কিনা? কিন্তু সেখানে ব্রিটিশ ল কি বলছে? ব্রিটিশ ল বলছে যে এই National Borders Act two thousand twenty two এবং Immigration Act two thousand two, এই দুইটা আইনেই বলা আছে যে যখন একজন ব্যক্তি বিদেশে মানে অন্য কোনো দেশে তিনি যদি দণ্ডপ্রাপ্ত হন, এবং সেই দণ্ড যদি এখানে ইউকেতে রিকগনাইজ করতে হয়, এটাকে যদি আপনার কাউন্টেবল করতে হয়, তখন ব্রিটিশ হোম সেক্রেটারিকে প্রথম দেখতে হবে যে এই ব্যক্তির এখানে অবস্থানটা কি, স্ট্যাটাসটা কি। সেকেন্ডলি দেখতে হবে যে হোম সেক্রেটারি নিজে এটা করতে পারবেন না, তাকে এটা পার্লামেন্টে গিয়ে পাশ করাতে হবে।
পাশ করাতে হবে।
তো পার্লামেন্টে যদি পাশ করানো যায় তখন তিনি এটা করতে পারবেন। তার মানে হচ্ছে কি ব্রিটিশ গভর্নমেন্টকে ডিসিশন নিতে হবে যে আমি তারেক রহমান অথবা এরকমের কোনো পলিটিক্যাল এক্সাইল পার্সনকে আমি ফেরত পাঠাতে চাই, এবং পার্লামেন্ট, ব্রিটিশ পার্লামেন্ট সেটাকে পাশ করতে হবে।
রাইট। এখানে তো মাহবুব ভাই, যে ব্রিটিশ পার্লামেন্টে যদি পাশও হয়ে যায়, তারপরে তো এখানে অন্য আইনি প্রক্রিয়া থাকবে।
জি,
যে প্রার্থী আছেন তিনি তো হাইকোর্টও যেতে পারবেন এ বিষয়ে
সেটা কোর্টে তো যেতেই পারবেন, কারণ হচ্ছে যখন এটা পাশ হবে, পাশ হওয়ার পরে যখন এরপর যেহেতু বাংলাদেশ বি ক্যাটাগরি স্টেট, তখন বি বি ক্যাটাগরি স্টেটের কিছু আপনার প্রসেস রয়েছে কিভাবে তারা এটাকে করবে। যেমন আপনি বলবেন যে হ্যাঁ, তিনি বাংলাদেশ সরকার ইন্টারপোলের মাধ্যমে অ্যারেস্ট পাঠালো, তারপরে এখানে ব্রিটিশ গভর্নমেন্ট বা সেক্রেটারি অফ স্টেট সেটাকে অ্যাপ্রুভ করলো, করার পরে এটাকে কিন্তু তাকে যে কোনো ব্যক্তিকে যদি নিতে চায় তাকে অ্যারেস্ট করে কোর্টে পাঠাতে হবে, তখন কোর্ট এটাকে হিয়ারিং করবে, তারপর এক্সট্রাডিশন হিয়ারিং হবে আলাদা, এরপর সেটা হাইকোর্টে যাবে, হাইকোর্ট থেকে কোর্ট অফ আপিলে যাবে, কোর্ট অফ আপিল থেকে সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট গিয়ে ফাইনালি ডিসাইড করবে যে আসলে ঠিক আছে কিনা।
জাজমেন্ট করবেন।
তার মানে হচ্ছে it's a long process. এবং কেউ যদি পলিটিক্যাল স্ট্যাটাসে থাকে, পলিটিক্যাল এক্সাইল হিসেবে থাকে, তাদের জন্য এটা কিন্তু এই রকমের ল ইউকে কখনো আপনার ইমপ্লিমেন্ট হয়নি।
তাহলে এখানে যদি আরেকটা বিষয় বলি যে আমরা ইউকের যে ল এন্ড অর্ডার আছে পুরো প্রসেসটা আমরা জানলাম যে ইচ্ছা করলেই কিন্তু যেভাবে প্রধানমন্ত্রী বলছেন যে অ্যারেস্ট করে নিয়ে আসা হবে, এটা এত সহজ একটা প্রসেস না। আর এখানে আমি আরেকটা প্রশ্ন আপনাকে করবো, এর আগে আমি বলতে চাচ্ছি যে একজন পলিটিক্যাল পার্সন যখন ইউকের মতো জায়গায় অ্যাসাইলাম ক্লেম করেন, এই ক্লেম করার অর্থই তো হচ্ছে তার লাইফটা বাংলাদেশে, যেহেতু তিনি বাংলাদেশি পার্সন, বাংলাদেশে ডেঞ্জার, এবং সেই ক্ষেত্রে কিন্তু ডেঞ্জার বলতে শুধু গেলেই মেরে ফেলবে তা নয়, এর সাথে কিন্তু মামলা, যে মামলাগুলো থাকে মামলাগুলো কিন্তু অ্যাড হয়, এগুলো কিন্তু বিবেচনা করেই কিন্তু একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে এখানে আপনার এক্সাইল স্ট্যাটাস দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে এই মামলাগুলো তো এত গুরুতর কোনো অফেন্সের মধ্যে পড়ে কি তারেক রহমান সাহেবের যে মামলাগুলো বাংলাদেশে আছে?
জি, সেক্ষেত্রে যেটা আপনার এখানে যদি আপনি বলেন যে এক্সাইল স্ট্যাটাসটা যে পাওয়ার পাওয়া এবং সেটা রিভোক করার যে বিষয়টা আমরা বলেছি, এটাকে যদি উইথড্র করতে হয় তখন কিন্তু ইউকে গভর্নমেন্টকে অবশ্যই কনসিডার করতে হবে যে তারেক রহমান অথবা অন্য কোনো ব্যক্তি যদি তার নিজের দেশে সুবিচার না পায়, যেটা তার আর্টিকেল সিক্স এর ভায়োলেশন। সো আর্টিকেল সিক্স এর ভায়োলেশন মানে হচ্ছে কি আপনি ফেয়ার ট্রায়াল পাবেন না। তো ফেয়ার ট্রায়াল যদি না পান তখন অটোমেটিক্যালি আপনি কিন্তু ইউকে গভর্নমেন্ট কোনোভাবে আপনার বিরুদ্ধে এ ধরনের কোনো এক্সট্রাডিশন চুক্তির দিকে যেতে পারবে না।
যেতে পারে না।
কারণ এখানে ইউএন কনভেনশনে যে পাঁচটি গ্রাউন্ডস রয়েছে একজন এক্সাইল বা স্ট্যাটাস পাওয়ার জন্য, সেটা ক্ষেত্রেও একটা পলিটিক্যালটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা স্ট্যাটাস সারা পৃথিবীর ক্ষেত্রে। তো এই যে পলিটিক্যাল এক্সাইল স্ট্যাটাস, সেক্ষেত্রে যদি কেউ ফেয়ার ট্রায়াল না পায় এবং পলিটিক্যালি মোটিভেটেড মামলা দ্বারা যদি কাউকে হ্যারাস করা হয়, তখন কিন্তু অটোমেটিক্যালি ইউকে গভর্নমেন্টের যতগুলো আপনি মনে করেন যে এক্সাইল স্ট্যাটাস দেওয়ার জন্য পলিসি রয়েছে, অ্যাক্ট রয়েছে, কেস ল রয়েছে, প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু এই বিষয়গুলো প্রপারলি কনসিডার করা হয়েছে।
রাইট রাইট
এবং সেক্ষেত্রে তারেক রহমান সাহেব তো আসলে আপনি বলতে পারেন যে খুবই হাই প্রোফাইল এবং রিকগনাইজড পার্সন, তো তার ক্ষেত্রে এটা it will be very বলতে পারেন যে ইম্পসিবল। কারণ হলো এই কারণ হলো গভর্নমেন্ট যখন এটাকে ডিসিশন নিবে, তখন আমি যেটা আগে বলেছি, যদি তিনি না চান, তারেক রহমান নিজে না চান, যদি তিনি নিজে কোনো অপরাধ না করেন, তাহলে কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট তো আসলে কোনোভাবেই এ ধরনের কোনো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে করবে বলে আমার মনে হয় না, বা করার সুযোগ নেই। আরেকটা বিষয় আমি আপনাকে বলি, সেটা হলো এই যে বাংলাদেশ গভর্নমেন্ট বা যে কোনো গভর্নমেন্ট এ ধরনের কোনো ডিসিশন যখন নেয় বা এরকম উদ্যোগ যখন নেয়, তখন তারা কি করে? আমার ধারণা এরকমের হয়তো তারা উদ্যোগ নিয়েছে। আমি হিন্দুস্তান টাইমস পত্রিকায় দেখেছি যে গত আগস্টে আইনমন্ত্রী আনিসুল হক সাহেব বলেছেন যে তারেক রহমানকে ফিরিয়ে নেওয়ার জন্য তারা এক্সট্রাডিশন চুক্তি করার জন্য উদ্যোগ নিচ্ছে এবং গভর্নমেন্টকে, ইউকে গভর্নমেন্টকে তাই রিকোয়েস্ট পাঠাচ্ছে।
ঠিক হ্যাঁ,
তো মূলত এটার ক্ষেত্রে কিছু প্রসিডিউর রয়েছে। আমার ধারণা তারা কিছু প্রসিডিউর হয়তো করেছে, কারণ এগুলো আপনি অনলাইনেও রিকোয়েস্ট করতে পারেন। ইমেল রয়েছে হোম অফিসের, ইমেলে আপনি ডিটেলস পাঠাতে পারেন যে তাকে আমরা নিতে চাই, এরকম রিকোয়েস্ট যে কেউ করতে পারে।
রিকোয়েস্ট তো যে কেউ করতে পারে, কিন্তু এটা যে করলেই যে অ্যাকসেপ্ট হয়ে যাবে এরকম কোনো বিষয় না।
কিন্তু না, কারণ বাংলা ইউকে গভর্নমেন্টের যে পলিসি, পলিসিটা যে অ্যাক্ট দ্বারা নিয়ন্ত্রিত, আমি সেই অ্যাক্টটা আপনাকে এক্সপ্লেন করছি করেছি অলরেডি। সেই অ্যাক্ট বলছে যে বাংলাদেশ হচ্ছে category two B বি ক্যাটাগরিতে রয়েছে।
B category two এর বি পড়েছে, ক্যাটাগরিতে পড়েছে।
তো সেক্ষেত্রে যে প্রসেস is is two বর্তমান থ্রেশহোল্ড টু হাই, যেটা বাংলাদেশ গভর্নমেন্টের বা তারেক রহমানের যে পরিস্থিতি সেটাকে কোয়ালিফাই করা সম্ভব না।
মানে আমরা এখন মানে সংক্ষেপে আমরা বুঝতে পারলাম যে যেভাবে বলা হচ্ছে যে অ্যারেস্ট করেই নিয়ে যাওয়া হবে, ইচ্ছা করলে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া যাবে না, অর্থাৎ এখানে লং প্রসেস রয়েছে। এরকম সরাসরি কোনো অ্যাক্ট যুক্তরাজ্য সরকারের নেই, কোনো ল অ্যান্ড অর্ডার নেই যে ইচ্ছা করলে তারা রিকোয়েস্ট করলো এখান থেকে অ্যারেস্ট করে পাঠিয়ে দেওয়া হলো।
জি,
কারণ রিফিউজি কনভেনশনের কিছু ল আছে, এটা সবার ক্ষেত্রে সমান। আর এরকম যদি কোনো আইন যদি পরিবর্তন করে সংসদে গিয়ে ওনার রিকোয়েস্টের কারণে, তাহলে তো এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য হবে, সব এক্সাইল।
সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে। সকল এক্সাইল পার্সন যারা দেশে আপনার পলিটিক্যাল অথবা আদার কোনো স্ট্যাটাস নিয়ে রয়েছেন, তাদের সবার জন্য এটা প্রযোজ্য হবে। আমি আপনাকে আরেকটা বিষয় বলি যে এটা শুধু যে আপনার এগ্রিমেন্ট হইলে হবে তা না, এক্ষেত্রে দেখতে হবে যে তখন এখানে যে তার যেটা তারেক রহমান সাহেব অথবা যারা এক্সাইল হিসেবে রয়েছেন, তাদের যদি স্ট্যাটাস রিভোক করতে হয়, সেখানে ইউএন কনভেনশনের আর্টিকেল থার্টি থ্রি টু অনুযায়ী আপনার ব্রিটিশ গভর্নমেন্টের একটা অপরচুনিটি আছে এবং সেটা ব্রিটিশ গভর্নমেন্টের ওন একটা ল, মানে আপনার অ্যাক্ট রুল রয়েছে, immigration rule three three nine A C, এটা সেক্রেটারি অফ স্টেটকে পাওয়ার দেওয়া রয়েছে।
এক্সাইল আছে,
কিন্তু সে পাওয়ারে যেটা বলা আছে সেটা হলো যে এই এক্সাইল পার্সনের আপনার এমন কোনো রিজনেবল গ্রাউন্ডস থাকতে হবে যে তিনি danger to the security of the United Kingdom.
Right,
তার মানে হচ্ছে কি, তারেক রহমান সাহেব এমন কিছু করতে হবে যেটা তিনি ইউকে সিকিউরিটির জন্য ডেঞ্জার। এবং এখানে আর বলা হয়েছে যে শুধুমাত্র টুয়েলভ মান্থস তাকে ইমপ্রিজনমেন্ট ইমপ্রিজনমেন্ট হয়েছে, সেন্টেন্স হয়েছে, সেজন্যই তুমি তাকে রিভোক করতে পারবে না।
রিভোক করা যাবে না।
তখন দেখতে হবে গাইডেন্সে, যে রিভোকেশন গাইডেন্সে, যে তাকে যদি এটা করা হয় তার আদার সমস্যাগুলো কি আছে।
কি আছে,
কিন্তু যদি রিভোক করা হয়ও, কোনো এরকমের যদি উনি danger to the U K British government সিকিউরিটির জন্য ডেঞ্জার হন, স্টিল কিন্তু বাংলাদেশে যেটা আমি আর্টিকেল সিক্স এর কথা বলেছি, তারপর আপনার আর্টিকেল থ্রি, তিনি রিটার্ন করতে পারবেন, আমাদের রিস্ক অন রিটার্ন রয়েছে আনটিল এই government, Bangladesh government, Sheikh Hasina government যতদিন রয়েছে। এটা হচ্ছে যে আমি লিগ্যাল ব্যাখ্যাগুলো বলছি, এর মধ্যে পলিটিক্যাল ইমপ্লিকেশন অনেক রয়েছে।
রাইট
কারণ হচ্ছে যদি এরকমের কোনো উদ্যোগ নেয় ব্রিটিশ গভর্নমেন্ট, আপনি হিস্ট্রিতে দেখবেন যে এখানে কার্ল মার্কস কিন্তু ইউকেতে ইউকে গভর্নমেন্টে ছিলেন এক্সাইল হিসেবে, আপনি দেখবেন নওয়াজ শরীফ সাহেব ছিলেন, পারভেজ মোশাররফ সাহেব আছেন, এবং আপনি বর্তমান বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তিনি এক্সাইল হিসেবে ছিলেন এবং সেই স্ট্যাটাসেই কিন্তু তিনি হয়তো এখন ব্রিটিশ সিটিজেন থাকতে পারেন।
ছিলেন শেখ রেহানা, হ্যাঁ ব্রিটিশ পাসপোর্ট
এবং তার মেয়ে কিন্তু সেই এক্সাইল অবস্থা থেকে আজকে ব্রিটিশ পার্লামেন্ট মেম্বার হয়েছেন।
স্ট্যাটাস, হ্যাঁ আজকে ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার
এবং দেখবেন যে এখানে আরো অনেক দেশের অনেক মেম্বার অফ পার্লামেন্ট আছে যারা এখানে নিজেরাই এক্সাইল স্ট্যাটাসে ছিলেন এবং ফাইনালি তারা কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে।
এক্সাক্ট স্ট্যাটাস ছিলেন,
তার মানে হচ্ছে কি, ব্রিটিশ গভর্নমেন্টের যে ইউএন কনভেনশনটাকে ফলো করার যে ট্রেডিশন, এটা হচ্ছে অনেকটা পজিটিভ বলতে পারেন। কিন্তু আমরা যেভাবে নেগেটিভলি দেখি এই বিষয়টা বিষয়টাকে যে একজন কোনো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি বা বাংলাদেশ, ইন্ডিয়া বা অন্যান্য দেশগুলোতে, পাকিস্তান, তারা নিজের দেশে যে কোনো আইন পাশ করে একজনকে ধরার জন্য, এটা ইউকেতে এরকম কিন্তু ঘটনা নাই।
সম্ভব না।
এবং এটা পাশ করা কঠিনও। আমি আবার আপনাকে রেফারেন্স দিচ্ছি, আমি রুয়ান্ডা রুয়ান্ডায় যে অ্যাসাইলাম সিকারদের পাঠানোর যে কেসটা ছিল, এটা আমি ফুল ফলো ফলো করেছি এবং আমি সুপ্রিম কোর্টের সব হিয়ারিং গুলোতে ছিলাম।
বিলটা
এবং সেখানে দেখা গেছে যে জাজরা কিন্তু পার্লামেন্টের ইয়ে থেকে বলেছে যে পার্লামেন্ট আইন করছে ঠিক আছে, কিন্তু এই এইটার যে পলিসিটা পলিসিটা ঠিক না।
এর জাজমেন্টের বিষয় রয়েছে,
তার মানে হচ্ছে কি, আপনি যদি পার্লামেন্ট থেকেও কিছু অ্যাপ্রুভ করান, এটা যে পলিসি তৈরি করা হবে সে পলিসিটা কারেক্ট কিনা সেটা সে জাজমেন্ট হবে, সে জাজমেন্টের পরে ঠিক হবে।
রাইট, এটা জাজমেন্ট হবে, এটা কারেক্ট Too high.
Too high threshold.
এখানে একটা জিনিস অ্যাড করতে চাই, আসলে তারেক রহমান সাহেবের যে সাজাগুলো হয়েছে, যে কেসগুলোর এগেনস্ট সাজা হয়েছে, এখানে কিন্তু আসলে গুরুতর তেমন কোনো অপরাধ নয়, খুন করা বা এরকম ধর্ষণ, অনেক বড় বড় বিষয় আছে। আমরা দেখেছি যে বর্তমান যে সরকার, আওয়ামী লীগ সরকার কিন্তু ফাঁসির আসামি যারা আছেন কানাডাতে, আমেরিকাতে, তাদের কিন্তু এখনো ফিরিয়ে আনতে পারেনি। আর এক্ষেত্রে এখানে যুক্তরাষ্ট্রের আইনে তো আপনি ব্যাখ্যা করেছেন যে তারেক রহমান সাহেব তো বড়তর বড় ধরনের কোনো গুরুতর অপরাধী না। বাংলাদেশ সরকারে হয়তো বিএনপি বলছে এটা সাজানো মিথ্যা মামলা, পলিটিক্যাল মামলা, এই বিষয়গুলো থাকবে।
জি,
সো এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার কাছ থেকে আজকে যে মেসেজ আমরা পেলাম যে এটা ইচ্ছা করলেই কিন্তু একটা দেশ, আমাদের দেশের দুইয়ের বি ক্যাটাগরির রাষ্ট্র ইচ্ছা করলেই কিন্তু এই চুক্তিগুলো করে সাথে সাথে বাস্তবায়ন করতে পারবেন এবং এভাবে নেওয়া সম্ভব না। মাহবুব ভাই, এখানে আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আমি আমার জানা মতে আপনি কিন্তু আসলে ইন্টারন্যাশনাল যে ক্রিমিনাল কোর্ট আছে এইগুলি নিয়ে আপনি রিসার্চ করে থাকেন, ইতিপূর্বে অনেক কথা আপনার সাথে আমার হয়েছে। সো আমরা যে বিষয়গুলো আলাপ করলাম এখানে কিন্তু আসলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এবং ইন্টারপোল এই বিষয়টা নিয়ে কিন্তু একটা কনসার্ন রয়েছে। প্রধানমন্ত্রী কিন্তু ইন্টারপোলের কথা বলেছেন। সো তারেক রহমান সাহেবের ক্ষেত্রে অথবা ইউকেতে যারা পলিটিক্যাল এক্সাইল আছেন তাদের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট কি ভূমিকা রাখতে পারে, এখানে কি বিষয়টা জড়িত আছে, আসলে কি এখানে কোনো ইনভলভমেন্ট আছে কিনা, এটা এটা দ্বারা কিছু হতে পারে কিনা, এবং ইন্টারপোলের যে ইনভলভমেন্টটা উনি বলেছেন যে এটার আসলে বিষয়টা কি, যে ইন্টারপোলকে ইচ্ছা করলেই যুক্তরাজ্য সরকারের কাছ থেকে তারেক রহমান সাহেবকে বাংলাদেশে পাঠাতে পারবে, এরকম কোন বিষয় আছে?
যে মূলত আপনি এখানে দুইটা বিষয় বলছেন যে ইন্টারপোল অথবা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। মূলত ইন্টারপোল কিভাবে কাজ করে? ইন্টারপোল কাজ করে যখন একজন সিগনেটরি রাষ্ট্র, যেমন বাংলাদেশ, তার কোনো নাগরিককে কোনো অফেন্সের জন্য বা কোনো অভিযোগের জন্য তাকে ধরে নিয়ে যেতে চায় অন্য দেশ থেকে, তখন তারা একটা রেড অ্যালার্ট জারি করতে পারে, তারা একটা অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করতে পারে ইন্টারপোলের মাধ্যমে রিকোয়েস্ট করে, এবং সেটা করতেই পারে। কিন্তু এটা যখন করবে তখন দেখতে হবে যে কোন টেরিটরিতে ওই ব্যক্তি আছেন। যদি ব্রিটিশ টেরিটরিতে থাকে তখন ব্রিটিশ টেরিটরি টেরিটরির ওন ল রয়েছে, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ল তারা কমপ্লাই করে, এবং সে লয়ে তখন তখন তারা রিকোয়েস্ট করতে পারে ব্রিটিশ গভর্নমেন্টকে। ব্রিটিশ গভর্নমেন্টের যখন ওন টেরিটরিতে এরকম কিছু আসবে তখন এই ব্যক্তির বর্তমানে এখানে মর্যাদা কি সেটা দেখবে, যেটা আমরা আগে বলেছি। তার মানে হচ্ছে কি, তখন অটোমেটিক্যালি ব্রিটিশ গভর্নমেন্ট কিন্তু রিফিউজ করবে বা ব্রিটিশ গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করার সুযোগ নাই। তার মানে ইন্টারপোল আসলে এরকমই কাজ করতে পারবে না। তখন হয়তো এনসিএ এর কাছে মানে রিপোর্ট করতে পারে, মানে ন্যাশনাল ক্রাইম এজেন্সি, এবং এখানে এক্সট্রাডিশন যে ডেস্ক রয়েছে তাদের সাথে রিকোয়েস্ট করতে পারবে, বাট এটা কিন্তু এক্সিকিউট করার জন্য যে মেকানিজম দরকার সেটা কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের সাথে ইউকে গভর্নমেন্টের নাই, তার মানে এটা এখানে কাজ করবে না।
হবে না,
Secondly, International Criminal Court, International Criminal Court যেভাবে কাজ করে তাতে দেখা যাবে যে যদি এরকমের কোনো কেস ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে নিয়ে আসে বাংলাদেশ, যে তার ওন কোর্টে এরকম কিছু হয়েছে সেটা ইমপ্লিমেন্ট করতে চায় through the International Criminal Court, তখন আবার ওখানে ফ্রেশ কেস করতে হবে। কারণ আমি দুই হাজার আঠারো সালে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের একটা প্রজেক্টে কিছুদিন কাজ করেছি এবং আমাদের কিছু রিসার্চ ওয়ার্ক ছিল। তো সেখানে প্রসিডিউরটা এরকমই কাজ করে যে আপনি যখন কোনো স্টেট যখন কোনো ব্যক্তির বিরুদ্ধে অথবা কোনো রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধেও যদি মামলা করতে চান, সেগুলো কিছু প্রসিডিউর রয়েছে। তখন আপনার মামলা করার পরে সেখানে একজন তদন্ত কর্মকর্তা থাকবেন, তিনি দেখবেন যে এটা কি আসলে কোনো পলিটিক্যাল বায়াসড নাকি এটা কোনো বেজ আছে। যদি মানে বেজ থাকে তখন তারা এটাকে ওই যে প্রসিকিউশন সার্ভিসের মতো তারা একটা চার্জ চার্জ গঠন করবে এবং তখন যেই স্টেটে তিনি আছেন সেই স্টেট সিগনেটরি মেম্বার কিনা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের, ঠিক সেম ভাবে তখন তারা কিন্তু অ্যাপ্রোচ করবে to the state, to the U K government.
স্ক্রুটিনাইজ করবে, right,
U K গভর্নমেন্টের ওন পলিসি এবং তারেক রহমান সাহেবের ওন স্ট্যাটাস তখন কিন্তু আবার সেখানে এসে কনসিডার করতে হবে। তা মূলত ইন্টারপোল বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এই পলিটিক্যাল বিষয়গুলোতে আমার মনে হয় না যে খুব বেশি সাকসেসফুলি কোনো কিছু করতে পারবে।
হবে না, হ্যাঁ, হওয়ার কথা না। হ্যাঁ,
আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি যদি দেখেন যে এটা তো ইউনাইটেড নেশনসের যে ল রয়েছে, আমি আপনাকে এটা রেফারেন্স কিছুটা বলেছি, যেটা হচ্ছে Article thirty three two of United Nations Convention. এই কনভেনশনে যেটা বলা আছে সেটা হচ্ছে যদি কেউ এক্সাইল পার্সন থাকে তাকে যদি ফেরত পাঠাতে হয় নিজের দেশে, সেজন্য এগ্রিমেন্ট করে তারা করতে পারবে, কিন্তু প্রথমেতেই তার যে ওন এক্সাইল স্ট্যাটাস সেই স্ট্যাটাসটা দেখার জন্য বলা হয়েছে।
আগে আপনি বিশ্লেষণ করেছেন একই জিনিস।
এবং সেটা ওখানে আরেকটা খুব স্পেসিফিক করে বলা আছে যে আপনি যখন তাকে ফেরত পাঠাতে চাবেন চাইবেন তখন hundred and fifty paragraph hundred and fifty four of the U N H C R handbook, এবং সেখানে আর্টিকেল থার্টি থ্রি টু এর বিষয়টাকে বলা আছে যে provision of non refoulement and allows signatories to remove refugees where there are reasonable grounds for regarding them as a danger to the security.
হ্যাঁ, হুম, right Right, এটা আমাকে বলে হবে
তার মানে হচ্ছে কি ইউএন কনভেনশন মানে জাতিসংঘের আইন বলছে যে যদি তুমি পাঠাইতে চাও কাউকে তাহলে তোমাকে এটা প্রমাণ করতে হবে যে তোমার দেশের জন্য সে হুমকি, এবং সেটা তুমি প্রমাণ করতে পারলেই কিন্তু তুমি পাঠাইতে পারতেছো।
সে দেশের জন্য হুমকি, সে হুমকি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক আইনও এটা কাভার করছে।
এখন এক্ষেত্রে তারেক রহমান সাহেব কি বাংলাদেশ ইউকে গভর্নমেন্টের জন্য হুমকি কিনা, যদি হুমকি না হন তাহলে তার জন্য এটা ইমপ্লিমেন্ট করা সম্ভব হবে না।
হ্যাঁ, তাহলে এটা প্রশ্নই আসে না, সম্ভব সম্ভব হবে না। ধন্যবাদ মাহবুব ভাই, আপনার কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা আইনি বিশ্লেষণ শুনলাম। আমরা ইউকের গভর্নমেন্টের যে rules regulation law and order আছে, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে এবং এই দেশের ক্ষেত্রে চুক্তি হতে পারে কিনা, হবে কিনা, হলে কি হতে পারে রেজাল্ট, এই বিষয়ে আমরা কথা বললাম বললাম সর্বশেষ আপনার কাছ থেকে এটাই বলবো যে আমরা ফাইনাল সামারি যদি এখানে আজকের বক্তব্য, আপনার বক্তব্য থেকে জানি যে মূল কথা হচ্ছে যে একজন এক্সাইল পলিটিশিয়ান ইউকেতে যিনি আছেন, এক্সাইল হয়ে আছেন, শুধু তারেক রহমান সাহেব নয়, যে কোনো ব্যক্তি, তাকে রিভোক করতে হলে মাস্ট বি ইন্টারন্যাশনাল ল বলছে, ইউকে ল বলছে যে মাস্ট বি প্রমাণ করতে হবে সে এই দেশের জন্য, এই দেশের নিরাপত্তার জন্য হুমকি, অথবা ওই ব্যক্তি যদি স্বইচ্ছায় বলেন যে আমি এই দেশ থেকে চলে যাব তাইলে সম্ভব, অন্যথায় ইচ্ছা করলেই একজন এক্সাইল পলিটিশিয়ানকে যুক্তরাজ্য থেকে যে কোনো সময় অ্যারেস্ট করে নেওয়া সম্ভব না। এটি ছিল, এটাই ছিল যে আমাদের আজকে সারমর্ম। ধন্যবাদ মাহবুব ভাই আমাকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি ইন্ট্রোডাকশনে বলেছি, আমরা মাঝখানে আলোচনায় বলেছি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বারোই জুন বলেছেন, সংসদে বলেছেন যে তারেক রহমান সহ যারা বিদেশে আছেন তাদেরকে অ্যারেস্ট করে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার প্রক্রিয়া চলছে, দ্রুতই নেওয়া হবে। কিন্তু এটা বিশেষ করে তারেক রহমান সাহেব বা তার মতো যারা আছেন, যুক্তরাজ্যে আছেন, তাদের ক্ষেত্রে আসলে এই বিষয়গুলো কতটুকু কাজ করে নেওয়া যাবে কিনা, ইউকে গভর্নমেন্টের ল অ্যান্ড অর্ডার কি বলছে, এই বিষয়ে আসে আজকে আমি কথা বলার জন্য এসেছিলাম যুক্তরাজ্যের অত্যন্ত পরিচিত এবং এক্সপার্ট লয়ার, যিনি বা যুক্তরাজ্যের সুপ্রিম কোর্টের সলিসিটর অ্যাডভোকেট জনাব মাহবুবুর রহমানের কাছে, এবং তিনি অত্যন্ত সুন্দর করে পুরো বিষয় বিশ্লেষণ করেছেন, বলেছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, কথা বলছিলাম, কথা শুনছিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের সাবজেক্টটি। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।